Hello everyone, good morning. Pinki লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখো এদিকে রান্না বসাইতাম, সবজি কাটতেছি, কারণ সবজি দুই কাটা হয়ে গেলে রান্না বসাইতে একটু সুবিধা হয়। তো ওইদিকে আমি রান্না বান্না করুম কি আজকে তোমরা দেখামো। তো চলো এদিকে দেখাই আগে সবগুলি সবজি লইয়া বইছি। তো এদিকে আছে ডাটা, কুমড়ার ডুগা, তারপরে আছে এই জারি কচুর ডুগা। তো এডি কাটতাছি, এডি কাটতে সেরে তারপর মিষ্টি কুমড়া এডিগুলি যা যা আছে কাঁচকলা, তো এডি কাটুম, কাটতে সেরে নিরামিষ একটা ঘ্যাট করুম। আর আজকে সকাল থেকে বৃষ্টি হইতেছে জানো, তো বৃষ্টি হওয়ার কারণে ইচ্ছা করতেছে খিচুড়ি খাওয়ানোর, কিন্তু খিচুড়িটা রান্না করতাম না। তো খিচুড়ি রান্না করলে আবার ভাতও রান্না করো, খিচুড়ি রান্না করো, তো মানে ভেজাল হয়ে যাবে আর কি। তো দেখি রাত্রে যদি করি। আর এদিকে দেখো আমি নিরামিষ গ্যাটটা বয়াই দিছি অলরেডি। আর এদিকে আরও অনেক কিছু রান্না বান্না করছি, তো দেখামো তোমরা রে। আর এদিকে দেখো সকাল সকাল বাবানরে টিফিন খাওয়াই দিছি। আর আমি এদিকে টিফিন খাওয়ার লাগে একটু দুধের ভিতরে রাত্রে রুটি ছিল, রুটিগুলি মানে একটু গরম করতেছি কইরে সে তারপরে আমি এটি খাইয়ালাম আর কি। না খাইলে সকালবেলা একটু খিদা খিদা লাগে, তো রুটি আছে দেখে খাইতেছি, নাইলে খাইলাম নইলে। তো এদিকে দেখো কী কী রান্না করছি, লাউ পাতা কুমড়া পাতা আছে এটি বাড়া করুম, আর এদিকে ডিমের ঝোল করছি, আর এদিকে করছি টমেটো চাটনি।
দেখো এই বৃষ্টির দিনে এই রান্না বান্না আজকে। আর এদিকে আমি নিরামিষ তরকারিটা হয়ে এলো, কইলে পরে বাকি কাজ আর কি।
যেহেতু আজকে সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম যে বৃষ্টিতে ভিজে ভিজে বাকি কাজগুলি সেরে এলাম। দেখো মানে বৃষ্টির দিনে যদি কাজ থাকে মাথার যেমন একটা বোঝা থাকে, কতক্ষণে সারুম কাজ দিয়ে কতক্ষণে সারুম, তো আমি ভাবি ভাবলাম যে তাড়াতাড়ি কইরা ঘরটা গুছাইলে গুছাই সাইলে তারপরে মানে বাইরে যা আছে বাসন টাসন ধুইয়া টুইয়া তারপরে মানে ঘরটা মুছে পূজা টুজা দিয়ে একদম ঘরে ফুরুম। তো এটাই ভাবতেছি, ভাবতে ভাবতে দেখো এদিকে আমি ঘর গুছাইতেছি। আর এদিকে আমার বাবা এত দুষ্টামি আরম্ভ করছে, হ্যাঁ বলে গুছাইবো। তো দেখো বিছানাটার অবস্থা কিতা করতেছে, মানে লাস্টে দেখো হ্যাঁ কিতা করছে, তোমরা দেখাই।
আমার বাবান বিছানা গুছাইছে, তোমরা দেখো সবাই। দেখো বাবু এই জায়গাটা হয়নি তো বাবু, এই জায়গাটা কি হয়েছে বাবুটা? এই জায়গাটা নামিয়ে রয়েছে এত, এদিকে এদিকে
এটা থাকবো।
এ এমনই থাকবো কান্দ।
কৃষ্ণা গোসালে একেবারে মনে
দেখছো কাণ্ডটা, আমার গুছাইতে না, হ্যাঁ বলে গুছাইবো, তো নিজে নিজে গুছাইছে। দেখো বেড কাভারটা এইভাবে রয়েছে, এদিকে বালিশটি এখন গুছাইতেছে। বাবু হয়েছে হয়েছে, আমার মাকে একটু গুছাতে দাও। হ্যাঁ
তো বন্ধুরা দেখো দুপুরবেলার দিকে বৃষ্টিটা কমছে, তারপরে আর আইসে না। তো এখন একটা পুরো একটু শুকনা শুকনা হয়ে রয়েছে। তো মা এদিকে পূজা দিতেছে, সন্ধ্যা হয়ে গেছে গা। আর আমি এদিকে বাবানরে ঘুম থেকে উঠাইছি, এখন একটু টিফিন টাফিন দিমু।
বন্ধুরা একটু যামু দোকানে। তো দেখো আমার কানেরটি নাই, কানেরটি ভেঙে গেছিল গা, তো এটা একটু জোড়া লাগাইতে যাবো আর কি। আর কিছু একটা জিনিস আনুম, এক জোড়া কানের আনুম, তো কয়েকটা জিনিস আনুম, এদিকে যাইতেছি হাপানিয়া বাজারে। তো চলো যাই, এদিকে মাও যাইতেছে বাবা না যাইতেছে, চলো। জুতু বড় তাড়াতাড়ি সুন্দর করে ভরে তাড়াতাড়ি জায়গা।
তো বন্ধুরা দেখো এদিকে যাইতেছি দোকানে, আর এদিকে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। তো দেখো এদিকে বাবান মা আসল দিয়ে ডেকা লই যাইতেছে। তো চলো বাড়িতে গিয়া কমু কিতা কিতা কিনছি, এখন বৃষ্টি আইতেছে।
তো বন্ধুরা দেখো এখনই আইছি, আইসেই বইয়া রইছি পাকা সালে, ভীষণ গরম আর বাইরে বৃষ্টি পড়তেছে। বৃষ্টি বলতে এত পড়ে না, মানে হালকা হালকা বৃষ্টি পড়তেছে আর কি। আর দেখো বাবা এদিকে আমার পাউডার দিয়ে কিতা করছে পুরা, মানে একটা পাউডার কিনে আনছি। আর দেখো এই সুই কানেরটি কিনে আনছি, তো আমারও আগে সুই কানেরই আসলো, তো দেখাইতেছে। এই দেখো, এই দেখো কি কিনেছি, আরে নবরত্ন ঠান্ডা ঠান্ডা কুল কুল না গো বাবু, দিলে একদম ঠান্ডা লাগে।
টমিকুল
রমিকুল না, এটা হলো নবরত্ন। রমিকুল পাউডারটা আনিনি তো বাবু, এটা হলো আইস, দেখো না বরফের মতন, এইগুলি দিলে ঠান্ডা ঠান্ডা লাগবে, বুঝছো?
এগুলির নাম জানে কিটা?
এটার নাম, এটার নাম নবরত্ন কুল ঠান্ডা।
হুম কিটা?
কুল
কুল
কুল মানে ঠান্ডা।
বড়
তো এই সুই কানেরটি আনছি, আর এক জোড়া আনছি ছোট্ট, মানে মুক্তা পাথরের মতন যে কানেরটি থাকে, তো এটি আনছি এক জোড়া। তো এটি আনছি দশ টাকা দিয়ে, আর এটি আনছি পঞ্চাশ টাকা দিয়ে। তো এটি আনলাম। আর বাবানের লাগা টিফিন আনলাম সকালে স্কুলে যাওয়ার লাগে। আর আরে আর খুলে না, দেখো পাউডারগুলি দিয়ে কি করতেছে। তো এগুলি আনছি। আর কি আনলাম বাবু?
কেক।
কেক। আর কিছু আনলাম না এমনি। আর স্বর্ণের কানে যে লয়ে গেছিলাম, তো এটি বলে ঠিক করতো না, তাই না এখন কালকে লয়ে যাইতো কইতেছে মারে। তো ওইটি তো জাগাত বয়সে ঠিক করে আনতেইব, কারণ স্বর্ণের জিনিস এটা দিয়ে আইলে তো হয় না। তো এলাকা মাল হয়ে গেছে, কালকে আবার যাইবো ঠিক করতে লইয়া।
মা দেখো
এটা কি করেছে আবার খুলেছো কেন? এটা লাগাও, নষ্ট হয়ে যাবে তো বাবু, এটা নষ্ট হয়ে যাবে, লাগাও।
লাগাতে হবে।
হয়েছে হয়েছে হয়েছে, বেশি হলে শেষ হয়ে যাবে।
তোমার তোমার হাত একটু দিই
এতগুলি দেখছো, কতগুলি পাউডার এই শেষ করে নেব। দেখছো কাণ্ডটা, দেখছো দেখছো কাণ্ডটা, দেখো কাণ্ড।
তো গোগলত।
আমি লাগাই দিই একটু। কি রং খেলছি নাকি আমরা? আমরা দুজন মিলে রং খেলছি, দেখছো কাণ্ডটা?
আমি আমি আরেকটা রং খেলি দেখো,
না না না, দেখছো বাবু, এটা লাগাও, ঠাম্মা কিন্তু আর কিনে দেবে না, আমি জানি না।
দেখতে চল
লাগাও লাগাও লাগাও, এতগুলি লাগালে ঠান্ডা লাগবে এগুলি।
না না দাঁড়া
না পাউডার ডাব্বাটা রাখি লুকাই, নাইলে আজকে এটার কাম শেষ।
লাগে না।
হ্যাঁ, পঞ্চাশ টাকার দাম এটার, বুঝোস না পোলা, এটা নিয়ে লুকাই রাখি। বুঝছি গন্ধ আছে, আমি জানি তো,
এটা শুনলে ভালো।
ফাইন গন্ধ। দেখো দেখো কি অবস্থা করছে, এর চেহারাটা একটু দেখো না, পাউডার দিয়া। বাবু চলে এসেছে, বাবু। আচ্ছা তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, টাটা।